আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ছাদের উপরে অনেকগুলো কবুতরকে যখন খেতে দেওয়া হয় তখন তারা কিভাবে খাবারগুলো খেয়ে থাকে। আসলে বৃষ্টির দিনে এই সমস্ত প্রাণীগুলা একটু সমস্যার মধ্যে পড়ে থাকে, কারণ তারা খোলা আকাশে উঠতে পারে না এবং খাবার দাবার খেতে দেওয়াটাও একটু সমস্যা হয়ে দাঁড়ায়। যারা এই ধরনের প্রাণীগুলো পোষে তাদেরকেও একটু সমস্যা পোহাতে হয়, কারণ এই সময়টা আসলেই একটু বিরক্তিকর সময়, বৃষ্টির সময়টা আসলে। তারপরেও কিছু করার নাই, যেহেতু প্রাণীগুলো আছে তাদেরকে খেতে দিতেই হবে। তাদেরকে যদি না খেতে দেওয়া হয় তাহলে তারা না খাওয়ার জন্য অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে। সেজন্য তাদেরকে যে আবহাওয়াই হোক না কেন খাবার তো খেতে দেওয়াই লাগবে। বৃষ্টির সময় বাদে অন্য অন্য সময়গুলো কিন্তু আবার খুব ভালো মতোই তারা খাবার দাবার খেতে দিতে পারে, তাদের কোনো সমস্যা হয় না। তারা আকাশেও সব সময়, সব সময় না, মাঝে মধ্যে উড়াতে পারে। ভালো লাগে বিষয়গুলো দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলা খাবারগুলা খেয়ে শেষ করে কেউ কেউ যাচ্ছে পানি খাওয়ার জন্য, আবার কেউ কেউ একটু এক্সারসাইজ করার জন্য দৌড়াদৌড়ি করছে। তো বিষয়গুলা আসলে ভালোই লাগে যারা এ ধরনের কবুতর পেলে থাকে। তো তাদের বাসাতে কিন্তু এ ধরনের দৃশ্যগুলা সবসময়তে দেখা যায়, সুন্দর একটা দৃশ্য দেখায়। এই প্রাণীগুলা কিন্তু গ্রাম বলেন আর শহর বলেন সব জায়গাতেই পালা হয়। শহরের দিকে অনেকে ছাদে পালে, আবার গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে কি যে অনেক বড় জায়গা নিয়ে তারা এই ধরনের কবুতরগুলো ফেলে থাকে। এদের খাবার দাবারগুলো হচ্ছে, প্রধান খাবার হচ্ছে ধান। অনেকে ধান খাওয়ায়, অনেকে আবার কি করে ধানের সাথে আবার কেউ চাল দেয়, আবার ভাতও খাওয়ায়। এই কবুতরগুলো এই তিনটা খাবারে কিন্তু অনেকটাই অভ্যস্ত হয়ে আছে এবং এই খাবারগুলো তারা খেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কারা কারা কবুতর পুষেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কাদেরকে এই কবুতরগুলা ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। সাথে এই যে আমাদের ছাদে একটা ড্রাগনের গাছ আছে, ড্রাগন গাছটা একটা ফল আসছে, সেটাও আপনাদেরকে দেখাই দিলাম। তো আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।